আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, আমার একটা বিষয় জানা ছিল আর কি, যে আমরা যদি ভ্রমণ করি তো ভ্রমণের মধ্যে যদি সেহরির সময় হয় তখন তো আর সেহরি খেতে পারবো না, তখন কি আমাদের রোজা হবে কিনা সে বিষয়টি একটু জানা ছিল আমার।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। আমরা লক্ষ্য করব নবী সাল্লামের জীবনী ফলো করব এবং সাহাবায়ে কেরামগণ যা করেছেন কোরআনুল কারীম মানব, হাদিস মানব, সহিহ হাদিসগুলো। সহিহ আল বুখারী এক হাজার নয়শো পনেরো, হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের অবস্থা এমন ছিল যে যদি কেউ সাওম পালন করতেন তাহলে ইফতারের সময় হলে ইফতার না করে নিদ্রা গেলে পরের দিন সন্ধ্যা অবধি কিছু খেতেন না।
হুম। হুম।
অর্থাৎ সাহারি খাওয়াটা হচ্ছে সুন্নত। সহিহ আল বুখারী অন্য একটি হাদিসে আসছে যে তোমরা সাহারি খাও, সাহারি খাওয়াটা হচ্ছে সুন্নত, সাহারি খাওয়া ফরজ নয়।
হ্যাঁ,
তবে কেউ যদি বিশেষ কোনো কারণবশত সাহারি না খেতে পারেন, ওলামায়ে কেরামগণের মত আর হাদিস দ্বারা প্রমাণিত, তার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গাড়িতে সুযোগ দেওয়া হয়। আমার অভিজ্ঞতা আছে ভ্রমণের সময়, যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, সুযোগ দেওয়া হয়। আশা করি আপনি খাইতে পারবেন। আর যদি খাওয়ার কোনো অপশন নাই থাকে, এমন অবস্থা বা যুদ্ধকালীন অবস্থা, হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে রোজা হবে। ধন্যবাদ বন্ধু।